অভিনেত্রী অপরাজিতা আঢ্য প্রায়শই নিজের ব্যক্তিগত জীবনের একাধিক মুহূর্ত ভাগ করে নেন তার সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি অভিনেত্রীর দাদার বিয়ে সম্পন্ন হয়েছে। দাঁড়িয়ে থেকে দাদার বিয়ে দিলেন তিনি। নিয়ম মেনে জল সইতে যাওয়া থেকে শুরু করে গায়ে হলুদ, একগুচ্ছ ছবি তিনি পোস্ট করেন তার সোশ্যাল মিডিয়ায়। সহজ সরল ছেলেকে কে বিয়ে করবেন, কেই বা দাঁড়িয়ে থেকে বিয়ে দেবেন, এই সব কিছু নিয়েই দুশ্চিন্তা করতেন অভিনেত্রীর মা। মনে মনে যদিও একজনকে ভেবে রেখেছিলেন পাত্রী হিসেবে, কিন্তু সময়ের মধ্যে বিয়ে দিয়ে যেতে পারেননি তিনি। তার আগেই ইহলোকের মায়া ত্যাগ করেন অভিনেত্রীর মা। মায়ের অপূর্ণ ইচ্ছাই এবার পূরণ করলেন অভিনেত্রী। অনুষ্ঠানে ছবি শেয়ার করে মাকে খোলা চিঠি লেখেন অপরাজিতা। সেখানে তার সহজ সরল, সকলের থেকে কিছুটা হলেও আলাদা দাদার প্রতি তার মায়ের চিন্তা সবটা লেখেন তিনি। পাত্রীকে যে তার মায়ের আগে থেকেই পছন্দ ছিল তাও তিনি বলেন। মায়ের মৃত্যুর এক বছর আট মাস পরে আজ তার দাদা বিবাহিত। সে তার মাকে দেওয়া সব কথা, সব দায়িত্ব পালন করতে পেরেছে। অপরাজিতার এই পোস্টের পরেই তার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন তার অনুরাগীরা। একই সঙ্গে দাদা ও বৌদির নতুন জীবনের জন্য শুভেচ্ছা বার্তাও জানিয়েছে সকলে।